নমস্কার, আমি জ্যোতিষী পার্থ সান্যাল। আমার চেম্বার রানাঘাট পাইকপাড়ায়। এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমরা দেখতে পাই অনেক ছেলে ও মেয়েদের দেরি করে বিবাহ হয় এবং অনেক কারণবশত বিবাহ হয়ও না। তা এর ওপরে তার একটা অনুরোধ আছে, সে বন্ধুর একটা অনুরোধ রেখেছে, আমি কিছুটা বলার চেষ্টা করছি। জন্মছকে অনেক সূত্র ধরেই আমরা কিন্তু ব্যাপারটাকে ধরতে পারি। তার মধ্যে আমি আজকে আপনাদেরকে একটা সূত্র সম্বন্ধে অবশ্যই বলবো। যে কোনো লগ্ন সাপেক্ষে লগ্নে দ্বিতীয়, পঞ্চমে, সপ্তমে, অষ্টমে, দ্বাদশে এই ঘরগুলোতে যদি শনি রাহু একত্রে থাকে বা শনি রবি একত্রে থাকে এবং শনি মঙ্গল একত্রে এক ঘরে বসে থাকে, তাহলে কিন্তু বিবাহে বিলম্ব হয় বা দেরি হয়, বিবাহে দেরি হয়। জন্মছকের দ্বিতীয় এবং সপ্তম হাউজের কিছু সমস্যা থাকলে কিন্তু এগুলো এই সমস্যাটা হয়ে থাকে, বিবাহে দেরি হয়। এছাড়াও বৃশ্চিক রাশিতে যদি শনিদেব অবস্থান করেন তাহলে কিন্তু বিবাহে বিলম্ব হয় বা দেরি হয়। আপনারা যদি কোনো বিপদ বা সমস্যার মধ্যে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকের যে যাকে নিয়ে আমরা বলবো সেটা হচ্ছে দ্বিতীয় ভাব। জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ভাবে থেকে কিছু আমি আপনাদের বলবো। প্রতিটা মানুষের দ্বিতীয় ভাব থেকে কিন্তু বাল্যকাল এবং ছোটবেলাকে নির্দেশ করে। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের পূর্ব জন্মের পুণ্যের ভাব। শুধু দ্বিতীয় ভাব না, পঞ্চম ভাবও তাই। কিন্তু আজকে তো আমি দ্বিতীয় ভাব নিয়ে আপনাদের বলছি। বাচ্চারা দেখা যাচ্ছে অনেক বাচ্চা আছে যারা ছোট্টবেলা থেকে ফ্যামিলির সাপোর্ট পায় এবং সুন্দরভাবে তারা জীবনযাপন করেন এবং যা শখ শৌখিনতা এদের আবদার করলে সেটা পূরণ হয়। আবার তার পাশাপাশিও দেখি যে কিছু বাচ্চা ফুটপাতে থাকে এবং তারা প্রত্যেকে কেউ কেউ দেখা যাচ্ছে অনাথ আশ্রমেও থাকে এবং খুব কষ্টের মধ্যে থেকে তারা বড় হয়। তা এই যে সমস্যাগুলো, এইগুলো কিন্তু আমরা দ্বিতীয় ভাবকে দেখলেই বোঝা যায়। এই সমস্যাগুলো পূর্বে জন্মের যদি কারোর স্বীকৃতি থাকে তারা শুভ ফল পায়, এবং যাদের পূর্বজন্মের কিছু কুকর্ম থাকে বা খারাপ কিছু থাকে তারা হচ্ছে নেগেটিভ ফল পায়। দেখা যাচ্ছে সেই বাচ্চাগুলো একটু কষ্টের মধ্যে থাকে। পূর্বজন্মের কর্মের ফলের ওপরে কিন্তু মানুষের বাল্যকাল বা ফ্যামিলি সাপোর্টটা বা মুখের বাক্য এগুলো কিন্তু নির্ভর করে সেই দ্বিতীয় ভাবের উপরে। ধরা যাক কারোর সিংহ লগ্ন, তার পঞ্চমপতি বা পঞ্চম ভাব হচ্ছে বৃহস্পতি। সেই বৃহস্পতি যদি দশমে দৃষ্টি মারে, বৃহস্পতি পঞ্চম ভাবে কিন্তু বৃহস্পতি বসে থেকে, মানে ধনু রাশিতে বৃহস্পতি বসে থেকে যদি দশমে দৃষ্টি মারে, দশম দৃষ্টি কিন্তু সেই দ্বিতীয় ভাবের উপরে এসে পড়ে। তা দশম প্রথমেই বললাম যে পঞ্চম ভাব থেকে কিন্তু আমাদের গত জন্মের পুণ্যের ভাবটা বোঝায়, মানে বিগত জন্মের পুণ্যের ভাবটা কিন্তু দ্বিতীয় এবং পঞ্চম ভাব থেকে বোঝানো হয়। এই যে পঞ্চম ভাব থেকে আপনারা যে বৃহস্পতি স্বয়ং নিজে বসে রয়েছে, মানে সিংহ লগ্ন, তার পঞ্চমে বৃহস্পতি বসে বসে আছেন ধনুরাশিতে। এই ধনুরাশি থেকে দশম দৃষ্টি যখন কন্যা রাশিতে মারছে, দিচ্ছেন উনি, বৃহস্পতি যখন দশম দৃষ্টি দিচ্ছেন কন্যা রাশিতে, তখন কিন্তু সেই বাচ্চার মানে সুখে থাকবে এবং ভালো থাকবে এবং একটা ভালো অর্থবিত্ত ঘরে তার জন্ম হবে এবং তার জীবনের শখ শৌখিনতা পূরণ হবে। সিংহ লগ্নের দ্বিতীয় স্থানে যদি মঙ্গল গ্রহ অবস্থান করেন তাহলে দেখা যাচ্ছে ফ্যামিলি বা আত্মীয় স্বজনদের মধ্যে কিন্তু মতবিবাদ থাকে, এদের বিনা কারণে কিন্তু ঝগড়াঝাটি এগুলো থাকে। সেহেতু সম্পত্তি নিয়ে কিন্তু এদের বাড়িতে একটা বিবাদ থাকে, আর্থিক জায়গা মোটেই ভালো থাকে না, অর্থনৈতিক জায়গায় এদের মোটেই ভালো থাকে না। সেহেতু সেই বাচ্চাটা কিন্তু ছোট্টবেলা থেকে এই যুদ্ধ মানে ঝগড়াঝাটি এবং অর্থের জায়গা পাবে না, কোনো শখ পূরণ হবে না। এটা দ্বিতীয় মঙ্গল, দ্বিতীয় স্থানে যদি লগ্নের দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করে তাহলে এই বাচ্চাগুলো মনের ইচ্ছা পূরণ হয় না। সিংহ লগ্নের দ্বিতীয় ঘরে যদি দ্বিতীয় ঘরে পঞ্চম বৃহস্পতির পঞ্চম দৃষ্টি বা নবম দৃষ্টি পড়ে তাহলে এরা ভালো জ্যোতিষী হতে পারে এবং এদের মুখের বাণী বা এদের যে মুখের মানে যে প্রেডিকশান এরা করে, এই প্রেডিকশান কখনো ভুল হয় না। নমস্কার, আমার ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।